ম্যাডাম, আপনাকে অ্যারেস্ট করা হচ্ছে।
কেন, কোন অপরাধে?
আপনার কাছে জাল নোট ছাপানোর যন্ত্র পাওয়া গেছে।
তা জাল নোট কি পেয়েছেন?
না, জাল নোট তো পাইনি।
খালি যন্ত্র থাকলেই আমি অপরাধী?
হ্যাঁ, যন্ত্র থাকলেই অপরাধী।
আমিও আপনার নামে রেপ কেস দেব।
ও মা, কেন?
আপনার কাছেও রেপ করার যন্ত্র আছে।
এই কি হয়েছে তোমার, এমন করতেছো কেন?
আমি না পেগনেট, আব্বা জানলে আমারে মাইরেই ফেলাবে।
তোমার সাথে সে আমারে বিয়ে দিছে, শুনলে খুশি হবে, মারবে কেন?
তুমি না আমার বাপের চিনোই না, একবার কলেজে পড়ার সময় আমি প্রেগনেন্ট হয়েছিলাম, আমাকে বাইন্দে পিটাইছে।
তুমি আজ পর্যন্ত আমার জন্য কি করেছো?
আচ্ছা বেবি শোনো না।
হ্যাঁ বলো, আমি তো সারা জীবন শুনেই গেলাম।
অন্যের বাচ্চা পালা খুবই কষ্টসাধ্য ব্যাপার।
আচ্ছা, তা তুমি কার বাচ্চা পালছো?
কেন, আমার শ্বশুর শাশুড়ির বাচ্চা।
কি বললা তুমি?
এই কই তুমি, শিগগিরই পিছনে দরজা দিয়ে বের হয়ে যাও, তোমার অফিসের বস আসতেছে।
বলো কি, তাই নাকি? তাইলে তুমি তাড়াতাড়ি খাটের তলে লুকাও।
আমি কেন লুকাবো, তুমি না তোমার মার অসুখের কথা বলে সাত দিনে ছুটি আনছো।
আরে না, বউ মারা গেছে সেই কথা বলে ছুটি আনছি। এই টুম্পা, আমার এক হাজার টাকা হারাইছে, তুমি কি পাইছো?
হ্যাঁ পাইছি, কিন্তু এখানে তো এক হাজার টাকা না, আটশো টাকা।
আচ্ছা ঠিক আছে, ওই আটশো টাকাই দাও।
আমি পাইছি, তোমারে দিব কেন? বাকি দুইশো দাও।
মানে কি, কিসের দুইশো?
তোমার না এক হাজার টাকা হারাইছে, এখানে তো আটশো টাকা, বাকি দুইশো দিবা না?
এই ঈদের ছুটি পাইছি দুই দিন আগে, তাড়াতাড়ি তোমার বাপের বাড়ি যাইতে পারবো।
এটা তো খুব ভালো কথা। তা শ্বশুর বাড়ি যাবা, ঈদের মার্কেট করবা না?
আরে বোকা, ঈদে শ্বশুর বাড়ি গেলে কি কেউ ঈদের মার্কেট করে? শ্বশুর শাশুড়ি মার্কেট করে দিবে।
তোমার শ্বশুর শাশুড়িও বসে আছে, জামাই ঈদের মার্কেট করে নিয়ে আসবে সেই আশায়।
এই রতন, এই শোন শোন, তুই আমার টাকাটা কবে দিবি তাই বল।
শোন চামেলি, তোর টাকাটা আমি চল্লিশ তারিখে দিয়ে দেবো, তুই এর আগে আমার কিছু করতে পারবি না।
এই তুই কি আমরা অতই পাগল পাইছিস? তুই যদি পঁয়ত্রিশ তারিখের মধ্যে আমার টাকা ফেরত না দিস, তোর একদিন।
এই আজকে না তোমার ঈদের শাড়ি আনার কথা, আনো নাই কেন?
যে শাড়ি পছন্দ হয় তার দাম জিজ্ঞেস করতে ভয় লাগে।
মার্কেটে কি এমন শাড়ি আইছে যে তোমার দাম শুনতে ভয় লাগে?
মার্কেটে যে মেয়েরা শাড়ি পরে আসছে ওই শাড়িগুলো।
এই তুমি কি শাড়ি কিনতে গেছিলা নাকি শাড়ি পরা মেয়ে দেখতে গেছিলা?